হুম,
আমাকে এক পিস দাও।
এবার মাজতে নিয়ে যেতে হবে হাঁড়িগুলো।
কই তিনটে চারটে।
নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকেও দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা ধাবায় খাওয়া দাওয়া করতে। তো ধাবাটার নাম হচ্ছে এক্সপ্রেস ধাবা। এটা আমাদের একদম বাড়ির পাশেই আছে। তো এখানে অনেক রকমের খাবার আইটেম পাওয়া যায়। শুধু যে খাবার বলতে বিরিয়ানি, ফ্রাইড রাইস এইসবও নয়, তাছাড়াও চা কফিও কিন্তু ভালো করে। আর আজকে আমরা এসেছি এই যে চম্পারন মটন খেতে। এতদিন ধরে এর অনেক নাম শুনেছি, তো আজকে চলো খেয়ে দেখি কেমন খেতে। চলে এসছে আমাদের সমস্ত খাবারের আইটেমগুলো, চলো। আমাদের এসে গেছে চম্পারন মাটন। আমরা চম্পারন মটন প্রায় এক কিলো নিয়েছিলাম, আর এক কিলো এই দেখো পুরো হাঁড়ি ভর্তি করে আমাদের দিচ্ছে, আর তার সাথে লাল লাল ঝোল, একদম দারুণ লাগছে দেখে। আর দেখতেই পাচ্ছ কত গ্রেভিটা সুন্দর হয়েছে। চলো তাহলে আজকে কিন্তু খেয়ে দেখবো আর তোমাদের জানাবো যে কেমন খেতে। আর কে কে চম্পারন এর আগেই খেয়েছো আমাদের কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমরা এখানে এক কেজি দিয়ে দিয়েছিলাম অর্ডার, এর সাথে দিয়েছিলাম বিরিয়ানি, ফ্রাইড রাইস আরও অনেক কিছু। তো চলো দেখি কি কি আমরা অর্ডার দিয়েছি।
কত কত কবে নেই বলে
আর আজকে আমরা রুটি পাইনি, ওই জন্য এখানে নিয়েছি দেখো জিরা রাইস, আর নিয়েছি এখানে হান্ডি, এক হান্ডি বিরিয়ানি, আর এখানে স্যালাড, এই যে রায়তা, আর এটা হচ্ছে চাম্পারান আর প্লেট
পেলেট, পেলেট না প্লেট, বলে পেলেট।
প্লেট। চলো তাহলে একটু দেখা যাক চম্পারন মটনটা
খানে के लिए রেডি।
তো নাইন আমাদের আজকে
কি হলো, হিলি গিলি অকাশ প্রকাশটা।
ওই ভেতরে মটনটা গরম থাকে যাতে।
ট্রিট দিচ্ছে নাইন, thank you.
ও হো,
এটা রেখে দে তাহলে।
এইটা হচ্ছে চম্পা,
কি আমাদের খাবারের গন্ধ পাচ্ছে?
এটা হচ্ছে আমাদের চম্পারন মটন।
চম্পা।
ও কি লাল ঝোলটা দেখো।
এইটা দিয়ে তুলছি কেন আমরা? হয়তো বড় চামচে দিয়ে তুলি।
কি দিয়ে তুলবি?
চল প্লেটে নিয়ে না একটা করে।
এই দেখো,
এখানে এখন চলছে প্লেটে তোলা। আর থাক, আগে এক পিসই আমি খেয়ে দেখি
আর একটু দিই, দাম বাড়ালাম ওটা।
ওটা কি হয়েছে এখানে। দা
ওটা ফাইভ স্টারে ওরকমই তো করে, দাম বাড়িয়ে দেয় পাঁচশো টাকা, তাই জন্য ওটা করে পাঁচশো টাকা দাম বেড়ে গেল।
এই এরকম টেনে দিয়ে।
চম্পরন আজকে নারীদের তিনশো কে স্পেশাল লাইন
হ্যাঁ
আহ কি গন্ধ বেরোচ্ছে বলো।
খাওয়াচ্ছে।
হ্যাঁ।
খিদে পাচ্ছে, তাড়াতাড়ি খাবো।
চ চ চ, নে নে, সবাইকে দাও রাইস, দাও, দিয়ে দি।
রাইস দাও সবাইকে। পান্ডু তুই দে।
হ্যাঁ দিয়ে দাও, সবাইকে সার্ভ করো।
হ্যাঁ ওকে।
আমরা দুটো দিয়ে ট্রাই করব, কারণ জিরা রাইস দিয়ে খেতে ভালো লাগছে না
না বিরিয়ানি দিয়ে
আরে
বিরিয়ানি দিয়ে, সেটা আমাদের হচ্ছে দেখার বিষয়।
পারবে
আগে একটু একটু করে মুখে দিয়ে দিচ্ছি, কারণ এত খিদে পেয়েছে।
লাস্ট খাওয়া কখন হয়েছিল?
সকালবেলা আমরা লাস্ট খেয়েছি সকাল দশটার সময়।
দশটার সময়, আর এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে।
আর পাশে একটু করে বিরিয়ানিও দিয়ে দিচ্ছি নাকি পরে?
বাবা, না পরে পরে
আচ্ছা, আমি আগে আমি খেয়ে তোমাদের ট্রাই করে বলতে হবে যেহেতু, সেই জন্য আমি নিয়ে দেখছি। নেওয়া হয়ে গেল। চলে এসো, তুমিও চলে এসো আমার সাথে।
বেশ, বেগুনিগুলো দিই।
বা তোমার পাতে ডিম পড়েছে, এখানে আবার বড় একটা চিকেনের পিস আছে।
চিকেন এখন লাগবে না, তুমি আপাতত মটনটা খাও।
হুম, চল মটনটা দিয়ে দিই।
কেন
আহ হ্যাঁ দে, লঙ্কা দে। হ্যাঁ, thank you so much.
আমাদের লঙ্কা,
না বাবা, ও
এখানে রয়েছে পেঁয়াজ স্যালাড
ব্যাস ব্যাস ব্যাস
একটু গ্রেভি নাও,
ব্যাস ব্যাস, আর দিতে হবে না, গ্রেভিটা দেখেই আমার ভয় লাগে।
একটু গ্রেভিটা নেই।
একদম লাল।
চলো খেয়ে দেখি। ফার্স্টে ট্রাই করি বিরিয়ানি, বিরিয়ানিটাকে খেয়ে দেখি।
আমি
আহ ভালো একটা গন্ধ আছে।
ফার্স্টে জিরা রাইস,
হুম,
দারুণ
একটু হুম দারুণ লাগছে।
দারুণ।
মাংসগুলো একদম তুলতুল করছে। হুম, দারুণ লাগে।
হুম
হ্যাঁ, তোরা শুরু কর।
হুম,
বাড়িটা দেখি না।
হুম,
বিরিয়ানি।
আর স্যালাড আছে অনেক।
হুম হুম হুম। হ্যাঁ, লেবুটা ইয়ে করে।
রাইস দিয়েও খারাপ লাগছে না জানো।
নিয়ে কি দিয়ে
ভালোই লাগছে।
হুম,
হুম হুম,
পান্ডু চম্পা নে
তাহলে পেঁয়াজ দাও তো।
হুম,
নে তো তুই আমাকে দে। এটা অ্যারোস্টিকেটেড होने का जरूरत नहीं।
হ্যাঁ, হাত ঢোকা যাবে না। বড় দেখে
এটা ভালো,
दिमाग खराब मत करो।
কিরম লাগছে বলো?
সে রান্না না হয়ে গেছে,
গ্রেভি দিই।
দারুণ।
গ্রেভি অনেক আছে এই জায়গায়।
তুমি হাতে চলে গেছি।
আমাদের এত জোর খিদে পেয়েছে।
আমি একটুখানি পেঁয়াজ স্যালাড।
হুম হুম ওখান থেকে তুলে খাচ্ছি।
কেমন খেয়েছো?
আমি কিন্তু বলতে পারছি না টেস্টি না টেস্টি না। এক হতে পারে নয়তো ক্ষীরের জন্য বেশি টেস্টি লাগছে, আর এক হতে পারে নয়তো সত্যি ভালো টেস্টি।
হ্যাঁ, ঝোলটাও ভালো লাগছে রে।
হুম, কি লাল লাল, কি সুন্দর না?
দেখি
বোতলটা ওদিকে রাখতো। হুম,
ওদিক।
একটু রায়তা নে।
হুম হুম ভালো খেতে।
সত্যি খিদে পেয়েছে বলে ভালো লাগছে।
বিরিয়ানি নে।
ব্যাপারটা হচ্ছে যেটা দিয়ে খাচ্ছি সেটা দিয়েই ভালো লাগছে।
হুম, আমাদের ইয়ে না বিরিয়ানি।
খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
হুম,
হুম
সেটাই হয়েছে ব্যাপার।
বেশ রাইস দাও,
নাও।
হুম হুম
রাইস দিয়ে দাও তো বিরিয়ানি।
হুম,
বিরিয়ানিটা আরেক প্লেট বলবে নাকি?
হুম
হুম
চিকেনটা তোরা ভাগ করে নিস।
হুম নেন ভাগ করে আমাদের।
আলু নে। আসলে এত জোর খিদে পেয়ে গেছে, মুখ চোখ দেখে বুঝতেই পারছো শুকিয়ে গেছে একদম খিদেতে।
হুম
তো কি
এগারোটার পর এখন পাঁচটায় খাচ্ছি আমরা, এগারোটার পর।
কি দিয়ে খাবো বুঝতে পারছি না।
এত গাড়ি জার্নি করেছি তো হজম হয়ে গেছে, অনেকটা গাড়িতে জার্নি করেছি।
হুম হুম, মাংসগুলো একদম তুলতুলে,
দারুণ।
তোমার মাংস মাংস নে।
হুম
হুম, হ্যাঁ, তাহলে কি আরেকটা বিরিয়ানি করবো?
হুম, ঝাল প্লাস টেস্টি।
হ্যাঁ,
কি দিয়ে খাবো বুঝতে পারছি না।
বাহ,
চম্পারন যুগ যুগ জিও। হুম,
রাইস
হুম
মশা কোথায়?
হাঁড়িতে এক কেজি মাল আছে, তাই তো?
এক কেজি, হ্যাঁ।
হুম
এক কেজি মাংস
এক কেজি মাংস বারো তেরো পিস হয়েছে,
কত দাম নিয়েছে?
বারো বারোশো টাকা।
জানি না।
হুম
আর একটা বিরিয়ানি,
হুম আর কি এসছে দেখো,
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও। চলো সবাইকে একটু সার্ভ করে দিই। একদম গরম, ঘিয়ে পুরো মাখানো।
বাস বাস।
হুম ব্যাস, thank you.
হ্যাঁ,
Welcome.
হুম
দেখার বিষয় হচ্ছে এর সাথে চম্পারনটা কেমন লাগে।
হুম
হুম
আমরা তিনটে জিনিস দিয়ে খেয়ে দেখলাম, আপাতত আমার সব থেকে বেস্ট লেগেছে বিরিয়ানি।
হুম,
হুম,
বিরিয়ানিটা সবার সাথে চলে যায়।
হুম এবার পোলাওটা কি একটু মিষ্টি, ওটা দিয়ে দেখি কেমন লাগে।
হুম
একটু গ্রেভি নেই,
এটা বের করতে না ফোন।
হুম গ্রেভি দিয়ে একটু মাখি। হুম এটাই ভালো। সবথেকে বেস্ট লেগেছে বিরিয়ানি, আর মনে হয় রুটির সাথেও বেশি ভালো লাগবে।
হ্যালো, হ্যাঁ ওই ভিডিও তো ছোট, আমরা এক্সপ্রেসে আছি।
মুখের চারিপাশে ঘাম হয়ে গেছে জালে।
এই খেয়ে দাঁড়াও, খেয়ে ফোন করছি।
দেখি এবার
দেবো? কেন কি হয়েছে?
পোলাও এসে দারুণ লাগছে।
দাঁড়াও।
সবচেয়ে ভালো হয় বিরিয়ানির সাথে আমারও লাগলো।
চলে এসছে আমাদের এক প্লেট বিরিয়ানি।
আবার একটা বিরিয়ানি এসে গেছে।
তোমার থেকে একটু ডিম দাও।
আমার মনে হচ্ছে আরেকটা নিতে হবে বিরিয়ানি।
কেন?
দেখো না,
না না
হ্যাঁ না।
না আমার না সবার জন্য নিতে হবে। এটা কি?
রায়তা।
হুম
আমরা যখন এবার দই ভেবে খাচ্ছিলাম না
তোমার সব থেকে কি দিয়ে ভালো লেগেছে?
বিরিয়ানি দিয়ে,
তোদের?
বিরিয়ানি এনে কিসে
বিরিয়ানি এই বাসন্তী পোলাও দিয়ে ভালো লাগছে না, মিষ্টি মিষ্টি না,
না মিষ্টি না, আসলে আমরা স্পাইসি খাবার লোক।
পুরো অ্যান্টি হবে। হুম, মাঝে মাঝে আবার কাজুও পাচ্ছি ঝালের মধ্যে।
হুম হুম হুম।
কাজু কিশমিশ
ডিমটা মনে হয় গলিয়ে যাবে আমার মনে হচ্ছে, ওইদিকে পড়বে না, রেখে দাও।
তুলে নে।
ও একটু জল খাওয়া দরকার, ঠান্ডা ঠান্ডা জল।
তার জন্য একটু জল দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ ঠান্ডা।
ঠান্ডা দাও, ঠান্ডা। হ্যাঁ
দেখো আমরা কতটা মটন এখনো রয়েছে। চল আরো মটন দি, দাঁড়াও দুটো পিস করে না তুলি।
দশ মিনিট দাঁড়াও, শেষ হয়ে যাবে। দাঁড়াও, বিরিয়ানি নিন, বিরিয়ানি আমাকে এক পিস দাও। এক পিস বলেছি আমি, গুনতিতে দুই হয়ে যাচ্ছে কেন?
দাঁড়া দাঁড়া উঠছে না।
এটা একই,
একই রে বাবা।
ব্যাস আর লাগবে না, আর লাগবে না।
ও যেটা একটার সাথে ছিল কেটে গেল।
এই যে এই যে কেটে গেছে।
ও তো সেটা আমাকে
হুম,
ঝোল নে।
না আমাকে আর না, আমি একটু রাইস নেব।
শুধু রাইস দাও, রাইস
হ্যাঁ তুই সার্ভ কর না,
আমি পারলে হয়ে যাবে।
তোমায় কটা দেবো?
চেষ্টা কর শিখিয়ে দিচ্ছি।
একটা
ঝোল দেবো?
না,
এখন এখন জোর কদমে খাওয়া চলছে এখানে।
আমি তাকে
বিরিয়ানিটা সার্ভ করতে হবে না।
হ্যাঁ আমাদের দুটো হাঁড়ি এখানে কমপ্লিট হয়ে দেখো ঠান্ডা হয়ে গেছে।
বলো দুটো না, অলমোস্ট তিনটে। ওটা শুধু খাইনি কেউ।
এটা নে কেউ, কেউ এটা খেয়ে নে, নষ্ট হবে না হলে।
না আমি নেবো না।
বিরিয়ানির সাথে মিশিয়ে মিশিয়ে সবাই একটু করে খেয়ে নে তাহলেই হয়ে যাবে।
ব্যাস ব্যাস, রাইস হয়ে গেছে, রাইস হয়ে গেছে, রাইস হয়ে গেছে।
খা না না
আরে এটা নিবি তো,
ও উঠবে না,
চল চল চল।
হাতে করে তুলে না
হ্যাঁ
লেগ পিস আমাকে একটুখানি,
লেগ দেখছি,
ওটা পুরো গামলা সমেত দিয়েছে তুমি।
ব্যাস ব্যাস,
ওটাই তো দেখছি।
অল্প চাল এখানে আরো আছে, দেখ কত তেল নেই, খা তোরা। আর সবাই দাঁড়া একটু করে এটাও নিয়ে নে, তাহলে কি বলতো শেষ হবে তো।
দিও না, ওটা ওটা পুরো মেরে দিল বিরিয়ানিটাকে আমার।
আমাকে কম করে ব্যাস।
আমাকে দিও না, আমাকে দিও।
এটা নষ্ট করে লাভ আছে ফ্রেন্ড? কিছুই নষ্ট করে লাভ নেই। খাবার নষ্ট করা আমার একদম পছন্দ না। তিনটে হাঁড়ি শেষ হয়েছে, এবার মাজতে নিয়ে যেতে হবে হাঁড়িগুলো।
কই তিনটে, চারটে,
ও ওটা নেই, ওটা এখনো আছে।
পাঁচটা,
তুই হাঁড়ি হাঁড়ি খাবার খেয়ে নিচ্ছিস।
ছটা।
হুম,
দারুণ।
আমি এটাকে একটু নেবো।
হুম, তুই মাংস না একটু চিকেন না?
আমি তো না
না
হুম, আমি দাও, আমি দেখো দে ভাগ করে।
না
আর
বাসন্তী পোলাওটা অতটা ভালো লাগেনি, বিরিয়ানিটা বিরিয়ানি ভালো লাগে।
সবচেয়ে ভালো বিরিয়ানির সাথে লাগে। আমি একটু স্পাইসি খাই তো, আমরা একটু স্পাইসি খাই তো।
হুম
আমরা নান খাওয়ারই প্ল্যান এসেছিলাম, মানে আমরা অত মিষ্টি খাই না তো, মিষ্টি ছাড়া খাই।
আলুটা আলু দেন কোথায় গেল?
একটা দিয়েছিলাম,
আগেরটা ছিল।
কোথায় ছিল?
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ক পিস আর রইলো? এই দু তিন পিস মতো আছে।
হ্যাঁ, দু তিন পিস, সাত আট পিস আছে।
নারিন আবার প্রথম থেকে রুটি মাংস নেবে জানো।
নাই না, আর এক হাঁড়ি
হ্যাঁ হ্যাঁ, কালকে
তাই কত পিস
খেতে হবে কিন্তু।
খাবো, হাঁড়িটা নেবো, কালকে খাবো।
না, কাল নারিন কিন্তু পুরীতে গিয়ে দু কেজি খাসির মাংস খেয়ে নিয়েছিল,
একা নয়, হ্যাঁ এইটা ভাগ করো, পাঁচশো করে খেয়েছি আমরা, ওর
একা না, চারজন মিলে।
সেটা পাঁচশো, আর এখন এক কেজি হচ্ছে না।
নামে দোষ দিচ্ছ কেন?
আরে পাঁচশো তো আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, নারিনকে একা তো পাঁচশো খাওয়া উচিত।
ওখানে যে ছিল শুধু মাংসের ঝোল পাতলা পাতলা আর ভাত, শুধু চুলুক করে চলে যাচ্ছে গলা দিয়ে।
সরু চালের ভাত,
ঝোলটা না একটুখানি মোটা হয়েছে।
হ্যাঁ, এটা গ্রেভি আছে অনেক, ওটা তো পরিষ্কার ছিল
কিন্তু তারপরে খুব একটা ঝাল নয় কিন্তু, মানে এত খিদে পেয়েছে। এটা কি সত্যি টেস্টি হয়েছিল নাকি খিদের জন্য টেস্ট লেগেছে?
খিদের জন্য টেস্ট লেগেছে এটাও বুঝতে পারছি না।
না? টেস্টি ছিল ভালো,
হ্যাঁ টেস্টি ছিল।
মটনের ভেতরেও টেস্ট, মানে সে মশলা ঢুকে গেছে।
আমাদের মোটামুটি খাওয়া শেষ, এটা পার্সেল করে নিয়ে বাড়ি চলে যাব। ভালোই খাওয়া দাওয়া হলো। তো চলো আর কি আর কি খাবি?
চা
চা, তা চাটা অর্ডার দিয়ে দিই, চাটা খেয়ে নি, খেয়ে
চা বাইরে খাই তো চা, চলো
তো ওখানে জলে ভিজে যায়নি তো?
এখানে এবার কোথায় খাবো, জায়গায় নেই।
চলো ফ্রেন্ড,
এখানে চা রাখবে কোথায়? পাঁচ পিস মতো আছে,
কেন গুনে কি করবি?
কমিয়ে দি।
আমাদের সবাইকার খাওয়া শেষ। অন্ধকারও হয়ে যাচ্ছে জানো, অন্ধকারও হয়ে গেল খেতে খেতে, অন্ধকার হয়ে গেল খেতে খেতে।
হ্যাঁ খেতে খেতে সন্ধ্যে হয়ে গেল।
সারা মুখে মেখে মেখে খেয়েছে।
ঝাল লাগছে এবার, এখানে চম্পারন লাগেছিল, এখানে পুরো ঝাল লাগলো
পরে অ্যাকশনটা হলো নারিনের পরে র্যামটা কম আছে মনে হচ্ছে, পরে অ্যাকশন নিয়েছে
চারিদিকে।
লাগছে দেখতে জানিস, ছবিটা দেখো কি সুন্দর আসছে,
হ্যাঁ
ওই যে পেছনে আলোটা জ্বলছে।
Handshake handshake.
আছে আমাদের লেবু চা, আর তার সাথে সে গেছে বিল।
সদমাসি দেওয়া হলো নাইনকে।
कौन हो तुम लोग? मैं नहीं पहचानता।
পাতা পাতা নেই, চলো।
চল হয়ে গেছে।
চলো খাওয়া যাক।
বিলের যে পে করা তার হাতে আছে।
নারিনের তিনশো কে হয়েছে, সবাই নারিনকে একটা কংগ্রাচুলেশন জানাও। যে যে কংগ্রাচুলেশন জানাবে তাকে তাকে খাওয়াবে বলেছে চম্পারন নারিন।
চম্পারন মটন খাওয়াবে নারিন তাদের না, নারীর মাথা ফাতা চুল, নারীর মাথা চুলকাচ্ছে কেন?
আমি কাউকে খাওয়াবো না, সবাইকে চম্পারন খাওয়াবো।
তিন লাখ জন সাবস্ক্রাইব করেছে, তো তিন লাখ আর এক একটা,
তিন লাখ যারা যারা কংগ্রাচুলেশন করবে তাদের জন্য কিন্তু চম্পারন নারিনের তরফ থেকে তাদের বাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ
তাই না?
যাও
দা আমাকে চাটা একটু এগো।
জলের দাম একটা কেন
এই যে চা এসে গেছে আমাদের লেবু চা, কারণ এখন যদি দুধ চা খাওয়া হয় তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে, কারণ অত গ্রেভিওয়ালা একটা খেয়েছি আমরা চম্পারন, সেই জন্য এই দেখো লেবু চা।
এটা টিপে তো দিয়ে দে।
ও হো হো সাবাস,
তোর পার্স ওখানে?
না, ফোন বাজ।
আ দারুণ, মন শান্তি হয়ে গেল, পেট ভর্তি, মন শান্তি, দারুণ লাগছে। চলো তাহলে খাওয়া যাক চাটা সবাই মিলে। এরম যদি প্রত্যেক মাসে নারিনের এক হাজার একশো করে সাবস্ক্রাইবার হবে, আর আমরা কি সুন্দর এসে খাওয়া।
প্রত্যেক মাসে তো দেবে না তুই।
কেন দিবি না কেন বলো?
এরপরে পাঁচ লাখে
নারিনের সাথে একটা প্রথম থেকে একটা এগ্রিমেন্ট ছিল, দুটো এগ্রিমেন্ট ছিল, তার মধ্যে একটাও করে না, আর একটা হচ্ছে হান্ড্রেড কে করে বাড়লেই খাওয়াবে, পার্টি দেবে।
হ্যাঁ
আমাদের যা ইচ্ছা তাই খেতে পারি আমরা, তাই তো না?
না, নতুন খেতে হবে প্রত্যেকবার।
তাহলে
এবারে যেমন নতুন চম্পারন,
এরকম নতুন অনেক কিছু পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায়
এরপরের রেসিপিটা আমরা পনিরের খাবো।
না।
না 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 না,
আমরা সবাই ভেজ, আমরা নন ভেজ আমরা।
কেউ পনির খায় না এখানে, তাই জন্য পনির খাবো।
হ্যাঁ চা আমাদের বাকিটা এরকম প্যাকেজ করে নিয়েছি।
দাদা।
ফ্রেন্ড ফাইনালি খাওয়া দাওয়া শেষ। চলো চায়ের কাপটাও মোটামুটি শেষের দিকে। তাহলে ফ্রেন্ড কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আবার দেখাবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা।